হাই ভিউয়ার্স, যারা আসলে অথেন্টিক প্রোডাক্ট আমাদের নিজস্ব তাঁত থেকে নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমরা কিন্তু সবসময় বলি যে ভালো প্রোডাক্টের গুণগত মান সবসময় ভালো হয় আর সেগুলো নিয়ে কাজ করলেও ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এখন বিষয় হচ্ছে যারা আসলে আমাদের কাছ থেকে শাড়িগুলো কালেকশন করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে দুইভাবে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। প্রথমত আপনি যদি বিজনেস পারপাসে বিজনেস করে থাকেন তাহলে প্রথমত আপনার আমাদের কাছ থেকে ওয়ান পিস মানে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে এবং সেই প্রোডাক্টটি আপনি হাতে ধরে দেখে চেক করবেন যে আদৌ এই প্রোডাক্টটি কি ভালো না খারাপ। তো সেটা যখন আপনাদের কাছে পারফেক্ট মনে হবে, ভালো মনে হবে, তারপরে কিন্তু আপনি হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে এবং সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা বানিয়ে কিন্তু স্টক করি। যারা আমাদের সাথে কথা বলতে যাচ্ছেন আমাদের এই স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু সরাসরি কথা বলতে পারেন। ধন্যবাদ।